পাকিস্তানি ভাবিদের গোপন হালুয়া বানিয়ে ভাইরাল হয়ে যাচ্ছি আমরা অনেকেই। আমি আজ আপনাদেরকে পুরোপুরি বাঙালিয়ানা হালুয়া তৈরি করে দেখাবো। আমি আজ যেটা তৈরি করব এটা নাকি মোগল আমলের রাজা বাদশারা আনন্দ উল্লাসে তৈরি করে খেত। ভাবছেন রাজা বাদশারা খেত বলে অনেক টাকা খরচ করে এই হালুয়া বানাতে হয়? মোটেও না, একদমই অল্প খরচে মুখে লেগে থাকার মতো স্বাদ হালুয়া তৈরি হবে আমার আজকের এই বাঙালিয়ানা হালুয়া। অনেকে আমরা পবিত্র শবে বরাত উপলক্ষে হালুয়া তৈরি করি, তো এই মিষ্টান্ন খাবারগুলো আসলে আমরা যে কোনো সময় তৈরি করে খেতে পারি। এই হালুয়া বানিয়ে কিন্তু ঘরে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। যখন মন চাইবে একটুখানি খেয়ে পানি খেলে পেট ভরে যাবে, এমন হালুয়া তৈরি হবে। চলুন দেখে নেই ঝটপট হালুয়া বানানো। 1.5 কাপ পরিমাণ ছোলা বুট আমি 10-15 মিনিট আগে ভিজিয়ে নিয়েছিলাম, এতে করে সেদ্ধ হতে সময় লাগবে না। এবার খুব ভালোভাবে ছোলা বুটগুলোকে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিব। 30 মিনিটের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা এলাচ